প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। থাম্বনেইল দেখে আপনারা এতক্ষণ বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কোন টপিকের উপরে হতে চলেছে। তবে মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি দেখে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন সকল ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের জন্য আবেদন করেছিলেন তারা অবশ্যই জানেন প্রথম ধাপে বরিশাল, সিলেট, রংপুর বিভাগের পরীক্ষা গত 8ই ডিসেম্বর 2023 অনুষ্ঠিত হয় এবং অনেকে জানতে চেয়েছেন যে বাকি যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগের পরীক্ষাগুলো কবে নাগাদ শুরু হতে পারে। প্রতি মাউসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। চলুন আমরা সংক্ষেপে জেনে আসি। হ্যালো ভিউয়ার্স, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে দ্বিতীয় ধাপের খুলনা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ লিখিত পরীক্ষা আগামী 2 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। তিনটি বিভাগের 22টি জেলা শহরে সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠানের সভা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন নতুন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী। সভা সঞ্চালন করেন মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। সভায় জানানো হয়, দ্বিতীয় পর্বে মোট পরীক্ষার্থী 4,39,443 জন, সর্বমোট কেন্দ্র 603টি। 2023 সালের 20শে মার্চ দ্বিতীয় পর্বের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এর আগে প্রথম পর্বের বরিশাল, সিলেট, রংপুর বিভাগ পরীক্ষা হয় গত 8ই ডিসেম্বর। 20শে ডিসেম্বর লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়। হ্যালো ভিউয়ার্স, এই সভায় উপস্থিত ছিলেন সবাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহরেজান আয়াত, মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব দিলীপ কুমার বণিক, মুসাম্মদ নুরজাহান খাতুন, মাসুদ আক্তার খান প্রমুখ উপস্থিত ছিলেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন তিনটি বিভাগের পরীক্ষা আসলে কবে নাগাদ শুরু হচ্ছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।